নমস্কার বন্ধুরা, Misti & Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে চলে এসেছি বিরিয়ানির একটা recipe নিয়ে। আমার ছেলের একটু জ্বর জ্বর, শরীরটা খারাপ, কিছুই খেতে চাচ্ছে না দুদিন ধরে। তো বিরিয়ানিটা হলেও একটু খায়, তো তার জন্যই আজকে একটু biriyani বানানো হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগে চলুন বলবেন। তো তার জন্য কিন্তু এই যে জলের মধ্যে একটু মানে গোটা গরম মশলা, লবণ, তেজপাতা দিয়ে রাইসটা বানিয়ে একটা থালায় ঢেলে ঠান্ডা করতে দেওয়া হলো। এরপরে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি আমরা।
এই তো
কি দেখতে যাচ্ছ গো?
এই ভাতটা কেন?
এটা তো বিরিয়ানির রাইস।
biriyani.
চলো দেখি, চলো চলো চলো, নামো নামো। এদিকে বিরিয়ানির কি কি প্রিপারেশন চলছে দেখে আসি।
কি হচ্ছে এটা?
এখানে ডিম আর আলু সেদ্ধ হচ্ছে।
ও ও সব
আর এই তো বিরিয়ানির রাইস একদম রেডি। কে খাবে বিরিয়ানিটা?
আমি ভাবছি
এই তোমার জন্য biriyani হচ্ছে, তার জন্য সেদ্ধ করা ডিম আলুটা একটুখানি ভেজে নেব।
জ্বর হলে এরকম biriyani খাওয়া যায় জানলে আমাদের তো সারাদিন জ্বর নিয়ে বসে থাকবো। লিমন,
হ্যাঁ
তোর তো জ্বর হয়েছে বলে দিয়া biriyani বানাচ্ছে। তোর জ্বর হয়েছে বলে লিমন তো দিয়া তো তোর জন্য খেতে পাচ্ছিস না বলে biriyani বানাচ্ছে, তাই তো? তা আমাদের তো কেউ বানিয়ে দেয় না। আমাদের জ্বর হলে বলে কি সুজি খা, রুটি খা, খেতে পাচ্ছিস না রুটি খা, মুড়ি খা,
সুজি খা, খাই।
না খেয়ে থাক। আর তোর বেলা গিয়ে biriyani? তুই কি স্পেশাল লোক নাকি?
আমি স্পেশাল লোক,
তাই এখানে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা ডিম আলুটা ভেজে নেওয়া হচ্ছে।
টাইম লাগে একটু।
ও biriyani হতে দেরি হচ্ছে বলে মন খারাপ হচ্ছে?
না না,
এটা তো ফ্রাই হয়ে গিয়েছে, এবার তুলে নেওয়া হচ্ছে। এর মধ্যে কি কি মশলা দিয়েছো? ম্যারিনেট করাই আছে তো চিকেনটা।
হুম হুম।
চিকেনটা কি কি দিয়ে ম্যারিনেট করেছো?
এটা টক দই, আদা রসুন পেঁয়াজের পেস্ট আর একটু লঙ্কা গুঁড়ো।
হুম হুম লঙ্কা গুঁড়োটা মনে হচ্ছে সামান্য দিয়েছো, লিমন খাবে।
লঙ্কা গুঁড়োটা সামান্য লিমন দিয়েছে বলে একটু হয়েছে। এগুলো দিয়ে আর একটু গোটা গরম মশলা দিয়ে এবার মাংসটাকে করা হচ্ছে।
এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে ভালোভাবে।
এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি 2-3 মিনিট, একটু ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। কড়াইটা ভালো করে গরম করে একটু ঘি দিয়ে সারা গায়ে লাগিয়ে নেওয়া হচ্ছে, যাতে রাইসটা মেশানোর সময় কোনো গায়ে না লেগে যায়। চিকেনটাও কিন্তু প্রায় আধ ঘন্টা ধরে কুক করে নেওয়া হয়েছে। লো ফ্লেমে 4-5 মিনিট অন্তর ঢাকা খুলে উল্টে পাল্টে দিয়ে চিকেনটাও সুন্দর সেদ্ধ হয়ে এসছে।
অল্প একটুখানি ঘি দেবো। হোমমেড biriyani মশলা এনে দিয়ে দেবো এবারে।
আচ্ছা, এবার দিয়ে দেওয়া হচ্ছে হোমমেড biriyani মশলা। এর মধ্যে কি কি দেওয়া আছে?
জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, সাজিরে, সামরিচ।
এটা ড্রাই রোস্ট করা, মানে গুঁড়ো করা আছে, তাই তো? এটাকে দিয়ে একটু হালকা হাতে মিক্স করে নেওয়া হচ্ছে। বিরিয়ানির জন্য কিন্তু পারফেক্ট চিকেন আমাদের একদম প্রায় রেডি।
এবারে অফ করে দেবো।
এবার গ্যাসটাকে একদম অফ করে দেওয়া হয়েছে। এবার রাইসটাকে সাজিয়ে নেওয়া হবে।
ঘিটা ট্রান্সফার করে নিই। যে তেজপাতাগুলো রাইসে ছিল ওগুলোই দিয়ে দেওয়া হচ্ছে।
তলাটায় তাহলে লেগে যাওয়ার ভয় থাকবে না, বুঝতে পেরেছো? শরীরটা আজকে একটু খারাপ, তাই তো?
ঢুকে গেছে।
একটু জ্বর, কিন্তু biriyani দেখলে তো মনটা ভালো হয়ে যাচ্ছে না। চিকেনের স্মেলটা কেমন বেরিয়েছে? কি হলো? তুমি কি গিয়ে একটু ঘরে রেস্ট নেবে না বিরিয়ানিটা রেডি হচ্ছে সেটা দেখতে ইচ্ছা হচ্ছে?
একটু
যাও তুমি একটু রেস্ট নাও, বিরিয়ানিটা হয়ে গেলে তোমার কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
ছিল এর মধ্যে একটু দুধের মধ্যে একটুখানি গোলাপ জল, একটু কেওড়া জল, অল্প একটুখানি ফুড কালার আর একটু মিঠা আতর।
একদম ইজি হোমমেড biriyani এবং এটা হেলদিও, কারণ খুব বেশি মশলা এখানে ইউজ করা হচ্ছে না, আর খুব একটা যে রিচ বানানো হচ্ছে সেটাও কিন্তু নয়।
রাইসটাকে দিয়ে দেওয়া হচ্ছে।
এবার লেয়ারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে।
চিকেন, আলু, তারপরে ডিমটা দিয়ে এবার একটু যে মিক্সড করে রাখা হয়েছিল দুধের মধ্যে যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর ফুড কালার, ওটা 2-3 চামচ দিয়ে দেওয়া হলো। সেম একইভাবে বাকি রাইসটা দিয়েও ফুড করে দেওয়া হচ্ছে। তো বাকিটা সবটাই দিয়ে দেওয়া হলো, উপর থেকে এবার রাইসটা দিয়ে দেওয়া হবে। এইভাবে আপনারা বাড়িতে কিন্তু চটজলদি biriyani বানিয়ে নিতে পারেন। যেমন ইজি হবে, খেতেও কিন্তু খুব টেস্টি হবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখুন সব কিছু কিন্তু একদম দেয়া হয়ে গিয়েছে। অল্প biriyani, এটাকে কিন্তু একটা কাচের ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো। আর এবার গ্যাসটা সিম করে বসিয়ে দেবো। আর এই যে এবার যে এই ছিদ্রটা আছে ঢাকনার, এটা একটা লবঙ্গ দিয়ে সিল করে দেওয়া হলো, যাতে ফ্লেভার আর স্মেলটা একদম পারফেক্ট থাকে। তো এবার চলে যাওয়া হচ্ছে গ্যাসে। ভিডিওটা ভালো লাগলে please like, comment and subscribe করে দেবেন। গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হলো। 20 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দমে রেখে নামিয়ে নেওয়া হয়েছে। নামানোর পরে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখা হয়েছিল। একদম biriyani রেডি।
এবার বিরিয়ানিটা কে খাবে?
বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে biriyani হয়েছে। কে খাবে বিরিয়ানিটা?
দেখা,
আমি খাবো।
বাহ,
কটা বাজে এখন? বা এত এখন বানানো হলো,
এখন বানানো হলো।
কটা বাজে এখন?
এই দেখো, এটা লেগ পিস, এটা কে খাবে?
লেগ পিস। আর এখন কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে বলো?
আচ্ছা, তুমি কি একটু রাত করে খেতে চাও?
না না, আমি এমনি বলছি।
এখন 7টা বাজে, কিন্তু আজকে মনে হচ্ছে তোমার খিদে পেয়ে গেছে।
হুম
biriyani দেখলে তো লিমনের একটু খিদে পায়।
হুম।
ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে বা ভিডিও নিয়ে।